Everyone, welcome to my canvas YouTube channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম দারুণ কলকাতা স্টাইলের মটন কষা রেসিপি। এই রেসিপিটা এত টেস্টি যে আত্মীয় স্বজন বা গেস্টদেরকে খাওয়ালে তারা ভুলতেই পারবে না। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের স্পেশাল মটন কষা।
প্রথমে আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমাকে আলাদা করে মাংসটা কাটতে হয়নি, কারণ এটা জেপ্টো থেকে নিয়েছিলাম। মটনের পিসগুলো এমনিতেই রান্না করার জন্য একদম পারফেক্ট ছিল। মটন রান্নার টেস্ট অনেক সময় নির্ভর করে মটনের পিসের ওপরে। মাংসটা খুব সুন্দর ছিল। এরপরে ম্যারিনেট করে নেব। প্রথমে দেবো গোলমরিচ গুঁড়ো, টক দই, আদা রসুনের পেস্ট আর অল্প পরিমাণ নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টা মতো। চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারো, আমার কাছে সময় নেই তাই আমি আধ ঘন্টার মতো রেখেছিলাম। এবারে আমি দারুণ একটা স্পেশাল মশলা বানাবো, যেটা এই মটন রান্না করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুকনো খোলায় প্রথমে অল্প জিরে, ধনে, শুকনো লঙ্কা, নুন, এইসব মশলাগুলোকে অল্প আঁচে হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায়। সুন্দর গন্ধ বেরোলেই নামিয়ে নিতে হবে। মশলাটা মটনের টেস্ট একদম অন্য লেভেলে নিয়ে যায়, তাই এই ধাপটি কখনোই স্কিপ করা যাবে না। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি শিলনোড়ায় ভালো করে গুঁড়িয়ে নেব। হাতে বাটা মশলার টেস্ট আলাদাই হয়, এই জন্য আজকাল মিক্সি থাকলেও আমি শিলে বাটতেই ভালোবাসি। আগের দিনের কথাগুলো মনে পড়ে যায়। আগের দিনের কত মা কাকিমারা শিলে বেটে কত রেসিপি বানাতো। একদম মিহি করার দরকার নেই, হালকা হালকা দানা থাকলেই চলবে, এতে স্বাদটা আরও সুন্দর হয়। এরপরে একই শিলে বেটে নেব আদা রসুন, 14-15 কোয়া রসুন, বেশ কিছুটা আদা। আদা রসুন খুব সুন্দর করে ঘন পেস্ট করে নিতে হবে। আদা বাটা রসুনের মটনের গন্ধ আর স্বাদকে এক ধাপ বাড়িয়ে দেবে। প্রথমে ভালো করে পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব আর টমেটোকেও ভালো করে কুচিয়ে নেব। তারপর লঙ্কাকেও বেশ ভালো করে কুচিয়ে নেব। তারপর একটি প্যানেতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। কুচিয়ে রাখা লঙ্কা আগে দিয়ে দেবো, তারপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। তারপর অল্প পরিমাণ নুন দিয়ে নাড়াচাড়া করলেই পেঁয়াজটা দ্রুত সোনালি রং ধরবে। পেঁয়াজি সোনালি রং হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। প্রায় 5 মিনিট ভালো করে কষাবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর যোগ করব টমেটো কুচি আর অল্প পরিমাণ নুন আর হলুদ, সব কিছু মিশিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো।
যদি মশলাটা বসে যায় তাহলে অল্প জল দেবো। তারপর ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে মশলাটা সুন্দরভাবে বসে যায়। এবারে আগে থেকে ম্যারিনেট করে রাখা মটনটা দিয়ে দেবো। 5 মিনিট ভালো মতো করে কষিয়ে নেবো। এবারে অল্প পরিমাণ জল দিয়ে প্রায় 45 মিনিট মতো মাঝারি আঁচে ফুটাতে দেবো। এতেই মটনটা নরম আর টেস্টি খুব সুন্দর হবে। 45 মিনিট পর দেখা যাবে মটনটা থেকে তেল ছেড়ে আসছে, তখন আঁচ বাড়িয়ে ভালো করে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। আগে থেকে ভেজে রাখা মশলাটা এবারে দিয়ে দেবো। দিয়ে আধা ঘন্টা মতো শুধু কষাতে থাকবো, পুরো স্বাদটা যেন মটনের ভিতরে ঢুকে যায়।
এবারে অল্প পরিমাণ জল দিয়ে প্রায় 20 মিনিট মতো আবারও স্লো আঁচে সেদ্ধ করে নেব। এতে মটনটা খুব সফট হবে।
এবারে গরম মশলা পেস্ট অ্যাড করব, দারচিনি, এলাচ, দুটো লবঙ্গ। এই পেস্টটা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। প্রয়োজন হলে অল্প জল আবার যোগ করব। সবশেষে মটনের ঝোল একদম ঠিকঠাক হয়ে যাবে, তখনই মটন কষা রেডি। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।